হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পাঁচমিশালি সবজির একটা ঘ্যাঁট রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে আমি সবজি হিসাবে নিয়েছি পুঁই শাক, কুমড়ো, আলু, আর এদিকে রয়েছে ঝিঙে। কুমড়ো আলুগুলো ডাব ডাব করে কেটে নিয়েছি, আর এদিকে রয়েছে নুন, চিনি, হলুদ আর কেটে রাখা পেঁয়াজ আর মশলা। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজগুলোকে তেলের ওপর দিয়ে দু তিনবার আর কি নেড়ে নেবো। তো পেঁয়াজটাকে একটু নেড়ে নেবো, তাহলে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর কেটে রাখা আলু আর কুমড়োটাকে ওই তেলের মধ্যে দিয়েই কুমড়োটাকে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আলু কুমড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ পুঁই শাকটা তো একদম পুরো গলে যাবে। তো দেখো এখন আমি আলু কুমড়োটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা খুব একটা ভাজতে হয় না, তার কারণ আলু কুমড়োটা যখন নাড়বো তখনও পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এখন আমি ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে কুমড়োটাকে আলুটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে কুমড়োটা আলুটা কষিয়ে নেওয়ার পর কেটে রাখা ঝিঙেগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তাহলে ঝিঙেগুলো নুনের আর কি নুন দেওয়া আছে ওই নুনের মধ্যেই গলে যাবে, তার জন্য ঝিঙেটাকেও এখন আমি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার কুমড়ো ঝিঙে আলুগুলো একদম গলা গলা ভাব চলে এসেছে। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলা হিসাবে এখানে আমি ব্যবহার করেছি জিরে গুঁড়ো, সর্ষে, আদা, রসুন আর শুকনো লঙ্কা। তো তোমরাও এগুলোই ব্যবহার করতে পারো। তো আমি শিলে বাটা মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পুঁই শাকগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, পুঁই শাকগুলো যখন কড়াইয়ে দেওয়া হয় তখন মনে হয় যেন জায়গা ধরবে না, কিন্তু দুবার নাড়াচাড়া করলেই একদম কড়াইয়ের তলাতে চলে যায়। তো দেখো এখন আমি পুঁই শাকগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর বাকি যে পুঁই শাকগুলো রয়েছে সেই পুঁই শাকগুলোকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এগুলো দেখো একদম জমির টাটকা পুঁই শাক, একদম পুরো কচি কচি। তো এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে পুঁই শাক সবগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো এই তরকারিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য পরিমাণ মতো চিনি দিতে হবে, তোমরা যতটা প্রয়োজন ততটাই দেবে। তো দেখো এখন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো তোমরা যতটা জল অ্যাড করতে চাইবে ততটাই জল দেবে। তো আমাদের বাড়ির সবাই একটু একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, সেই জন্যই আমি একটু ঝোল ঝোল করব। খুব বেশি ঝোল করব না, কিন্তু এই তরকারিটা গা মাখা করলেও ভালো লাগে, আবার একটু সামান্য ঝোল করলেও ভালো লাগে। তো দেখো তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আর দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটতেও শুরু করে দিয়েছে। এখন আমি ঝোলটা আর কি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটাকে কড়াই থেকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো একবারে ঢালতে গেলে পড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য একটু একটু করে ঢেলে নিলাম। তারপর আমি ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে থেঁতলে রাখা রসুনটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুটো পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর আর কি সিদ্ধ করে রাখা আলু, পুঁই, কচু যে তরকারিটা ছিল ওটাকে ফোড়নের মধ্যে দিয়ে তরকারিটাকে ওর মধ্যে দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, এখন তরকারিটা কত সুন্দর দেখতে লাগছে। আর যে কোনো তরকারি করলেই যদি ফোড়ন না দেওয়া হয় না, তরকারির টেস্ট কিন্তু ভালো লাগে না। আর বিশেষ করে এই পাঁচমিশালি সবজির তরকারিতে যদি ফোড়ন না দেওয়া হয় আমার তো ভালোই লাগে না। তো কে কীভাবে করে জানি না, আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। আমার তো এই তরকারি হলে আর একটু আলু সেদ্ধ হলে কিছুই লাগে না। তো আমাদের বাড়ির সবাই এই তরকারিটা খেতে খুব ভালোবাসে, তার জন্য দেখো পুরো এক জামবাটি করে নিয়েছি। আর দিনে রাতে এই তরকারিটা দিয়ে আমরা খেয়ে নেবো। তো কত সুন্দর হয়েছে দেখো, কালারটা কত সুন্দর এসেছে দেখো, দারুণ লাগছে দেখতে বন্ধুরা। তো তোমরা একবার বাড়িতে চেষ্টা করে দেখো, আশা করছি ভালো লাগবে খুবই। তো এই তরকারিটা ভাতের সঙ্গেও খুব ভালো লাগে, মুড়ির সঙ্গেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো।